আর জোরে কান, সম্মান হয় না। তাহলে কি বলে খতিব সাহেব, ইমাম সাহেব, কথা না। তাহলে এটাই সম্মান। কাউকে নাম ধরে ডাক দিলে সম্মান হয় না। আল্লাহ পুরা 30 পারা কোরআন শরীফের মধ্যে আমাদের নবীরা কত খায়, সরকার আমাদের কত ট্যাক্স নেয়, গাড়ির ট্যাক্স, বাড়ির ট্যাক্স, জায়গার ট্যাক্স সব নেয়। তারপরে সরকারের একটা আইন অমান্য করলে জেলে যখন লাগে, কথা কন, কথা কন। কিন্তু আল্লাহ সরকার সবসময় আল্লাহ টাকায় আমরা, কথা কন না। আল্লাহ অক্সিজেন দিয়ে রাখছে, হাজার হাজার লাখো লাখো কোটি কোটি টাকার অক্সিজেন দিয়ে রাখছে। আল্লাহ পাক আমাদেরকে কিডনির মতো একটা দামি জিনিস দিয়ে রাখছে, চোখের মতো একটা দামি দুইটা দামি দামি জিনিস দিয়ে রাখছে। কান না শুনলে পরে পুরা দুনিয়াটাই যেন কেমন লাগে, চোখ না থাকলে পুরা দুনিয়াটা অন্ধকার, কিডনি না থাকলে মানুষ বাঁচে না, দুইটা কিডনি। এরপরে এত দামি দামি সম্পদ আল্লাহ পাক আমাদের আপনার বডির মধ্যে দিয়ে রাখছে। আল্লাহ বলেন আমি সব দিলাম, এরপর তুই আমার ডাকলে না, তোর মতো নিমক হারাম পৃথিবীতে আর কেউ নাই। জোরে বান্দারে, সারা দিন তুই গুনাহ করলে, সারাটা দিন তুই গুনাহ করলে, একবার আমি আল্লাহর চিন্তা করলে না, এক আমি আল্লাহর তুই স্মরণ করলে না, একটু আমি আল্লাহকে ডাকলে না, আমি তোরে কি করতেছি, আমি তোরে কি দেই, আমি তোরে কতটুকু করছি, কতটুকু মায়া করছি, কতটুকু দয়া এহসান করেছি। আজকে আমার ভুললে গিয়া বন্ধু বান্ধবের আড্ডায় ভরে, দুনিয়ার সব রং তামাশায় ভরে তুমি আমারে ভুলে গিয়েছো, আমাকে ভুলে গিয়েছো। তোমার মতো নিমক হারাম দুনিয়াতে আর কেউ হতে পারে না। আরো জোরে এলে গিয়ে আল্লাহ কয় উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা কাল আনআম, তারা সস্তাইতে চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট, আরো নিচে। নাউজুবিল্লাহ। যারা দেখতেও দেখে না, যারা বুঝতেও বুঝে না, না বুঝার বান্দরে, না দেখার বান্দরে, না শোনার বান্দরে, আল্লাহ কয় চতুষ্পদ জানোয়ার চাইতে আরো নিচে। জোরে কয় নাউজুবিল্লাহ। অথচ মানুষটার দাম কত ছিল? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ। আল্লাহ এক জায়গা কয় মানুষকে আমি উত্তম জাতি বানায় দুনিয়াতে প্রেরণ করেছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষকে আমি উত্তম জাতি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। আর এক জায়গা আল্লাহ উত্তম জাতি শ্রেষ্ঠ জাতি কওয়ার পরেও আল্লাহ কয় নিকৃষ্ট হিসেবে সবচেয়ে পরে নিচের জাহান্নামে নিচের নিকৃষ্ট হবে। এই দুই জায়গা দুইটা কথা বলার কারণটা আল্লাহ অবশ্যই আপনারা বুঝেন। যারা আল্লাহ বিধিবিধান মানে না, যারা আল্লাহ হুকুম আহকাম মানে না, অবশ্যই তারা চতুষ্পদ জানোয়ারের চাইতে আরো নিচে হওয়ার কথা। আর যারা আল্লাহর বিধান মানে, আল্লাহর হুকুম মানে, আল্লাহকে স্মরণ করে, আখিরাত স্মরণ করে, আল্লাহর কথায় শুনে, আল্লাহর কথায় চলে, আল্লাহর বিধানে চলে, তারাই আশরাফুল মাখলুকাত সৃষ্টি সেরা হওয়ার জাতির যোগ্য। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ সব আমাদেরকে দিয়েছে। দেওয়ার পরে আল্লাহ কয়, তোমাদেরকে এত নিয়ামত এত সব কিছু দিলাম আমি আল্লাহ, তোমরা আমার ভুলে গেছো গা, তোমরা আমার সাথে নিমক হারামি করতেছো। আমার কথা না, আল্লাহ নিজে আর একাই দেখো।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আর জোরে কোন, হে মানুষ, হে মানুষ, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমারে কোন জিনিসে আমি দয়াময় আল্লাহ থেকে বুলাইয়া দিল। এত দিলাম আমি, অক্সিজেন দিলাম আমি, চোখের মতো নিয়ামত দিলাম আমি, কিডনির মতো নিয়ামত দিলাম আমি, প্রত্যেকটা জিনিসের বডির মধ্যে দামি দামি জিনিস দিলাম আমি, এত কিছুর বড় তুমি আমাকে ডাকো না, আমারে স্মরণ করো না, আমার ইবাদত করো না, আমার কুদরতি কদমে সেজদা লুটায়া পড়ো না, তাহলে সত্যিই তুমি তোমারে কোন জিনিসে দয়া আল্লাহ থেকে বুলাইয়া দিল? নিশ্চয়ই তুমি নিমক হারাম, নিমক হারাম, নিমক হারাম। আল্লাহর কাছে আল্লাহ বলেন এরা সবচেয়ে নিমক হারাম। অতএব ভাইয়েরা আমার, সামনে আসছে রজব মাস, এই রজব মাস চলতেছে, আমাদের আমল আগের থেকে পরিবর্তন করা দরকার আছে না নাই? আমল কি পরিবর্তন করবো না, আগে যা ছিলাম এখন আরো আমলের মাত্রা বাড়াইতে হবে। কথা বলা। যখন রজব মাস চলে আসতেন আল্লাহ রসুল আমলের গতি আরো বাড়াই দিয়েছেন। রজব মাস আসার সঙ্গে সঙ্গে রসুলের আমলের গতি আরো বাড়াই দিয়েছেন। রসুলের আমল তো এত পরিমাণে বেশি, ঠিক না? রসুলের আমল এত পরিমাণ বেশি, আল্লাহ নিজে কইতেছে, হে রসুল, আপনি রাত্রে কিছু অংশে নামাজ পড়েন, সারা রাত বন্দি কইরা আপনার পাও ব্যথা করে, আপনার এই হাঁটু ব্যথা করে, আপনার মাজা ব্যথা হয়ে যায়, আপনার চেহারা মুবারক লাল হয়ে যায় সেজদা গিয়া, আপনার পাও ফুলে যায়, একদম ফেটে যায়, রক্ত বের হয়ে যায়, বের হয়ে যায় অবস্থা। এত বন্দি করা দরকার নাই, আরে আপনি কমায়া করেন, আমি আপনার পক্ষে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রাসূলকে আল্লাহ সান্ত্বনা দেন, নবী গো আপনি এত বন্দি করেন না, আপনি এত বন্দি কেন করেন? আপনি তো এমন গুনাহ নাই, এত বন্দি আপনি কেন করেন? আরো কমায়া করেন, আরো কমায়া করেন, আর আমরা আরো বাড়ায় করো, বাড়ায় করো, আমরা আরো কমায় করি। ঠিক। আল্লাহ নিজে কইতাছে,
ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা।
হে সুবহানাল্লাহ। আমরা নবীর দামটা কেমন দেখেন, খালি একটু খালি ইশারা দেয়া যায় নবীর দামটা কেমন দেখেন। পুরা কোরআন শরীফের 30 পারার মধ্যে, 30 পারার মধ্যে কোন সূরাতে, কোন আয়াতে, কোন জায়গায়, এক জায়গার মধ্যে আল্লাহ আমার নবীর ডাইরেক্ট নাম ধরে কইছে না, ইয়া মুহাম্মদ কয় নাই। সুবহানাল্লাহ বলা। অথচ সমস্ত নবীকে আল্লাহ পাক ডাইরেক্ট নাম ধরে কইছে,
ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। ইয়া মূসা,
হে মুসা,
ইয়া হারুন,
হে হারুন,
ইয়া ইদ্রিস, হে ইদ্রিস আলাইহিস সালাম, হে মুসা আলাইহিস সালাম, হে হারুন আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, প্রত্যেক নবীকে আল্লাহ ইয়া কয়া ডাক দিছে।
সারা কোরআন শরীফে সব জায়গায় নবীদের নাম ডাক দিল, ওই ডাইরেক্ট নাম ধইরা। আর আমরা নবীকে আল্লাহ এত মহব্বত করেন, মায়া করেন, ইয়া মুহাম্মদ বলে নাই। সুবহানাল্লাহ। তাহলে কি কইছে হুজুর? যখন আল্লাহর কোনো প্রয়োজন হয়েছে তখন আমাদের নবীরে ডাক দিছে কেমনে? যখন কোনো দরকার হয়েছে আল্লাহ আমরা নবীরে ডাক দিয়েছে
ইয়াসিন।
ইয়াসিন মানে আমাদের নবীর নাম। সুবহানাল্লাহ। যখন আল্লাহর কোনো প্রয়োজন হয়েছে তখন আল্লাহ একটা সম্বোধন করে বলেন,
ইয়া আইয়ুহার রাসূল,
ইয়া আইয়ুহান নাবিয়্যু। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু। বলেন এখানে ইয়া মুহাম্মদ কইছে নি? আর জোরে কোন। ইয়া মুহাম্মদ কয় নাই, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু। এখানে উলামায়ে কেরাম যারা সবাই জানে, যারা আরবি গ্রামার বুঝে, আরবি গ্রামার ছাত্ররা তারাও বুঝে, ইয়া আইয়ুহার রাসূলের মধ্যে আলিফও আছে, লামও আছে। আলিফটা হলো আলিফে মানে মারে, আলিফ লামটা হলো মারেফা, একটা নাকেরা একটা মারেফা। নাকেরা মানে অনির্দিষ্ট হওয়া, আর মারেফা মানে নির্দিষ্ট হওয়া। আল্লাহ আলিফ লাম দিয়া মারেফা কইরা দিয়া আল্লাহ কইয়া আইয়ুহার রাসূল বলতে এখানে কোন পয়গাম্বরকে বোঝানো হয় নাই, কোন নবীকে বোঝানো হয় নাই। ইয়া আইয়ুহার রাসূল আলিফ লাম দিয়া মারেফা দিয়া আল্লাহ পাক আমাদের নবীকে সম্বোধন করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। একমাত্র আমাদের নবী। ইয়া আইয়ুহার রাসূলের মধ্যে আলিফ লাম আছে, ইয়া আইয়ুহান নবীর মধ্যে আলিফ লাম আছে, এর মধ্যে আমাদের নবী। সুবহানাল্লাহ জোরে কন্যা। যখন কোনো প্রয়োজন হয়েছে রাসূলকে ডাইরেক্ট নাম ধরে কনা, তাহলে কেমনে আরো
ইয়া আইয়ুহাল মুজাম্মিল হে কম্বলওয়ালা। কম্বলের নিচে লোকটা শুয়া রইছে, কিন্তু লোকটার নাম দুইরা কয় না। আল্লাহ রব্বুল আলামিন কম্বলটার নাম দুইরা কয়, কম্বল নিচে লোকটার নাম কয় না। সম্মান, ইজ্জত। আচ্ছা, আমি আপনাদের মসজিদের খতিব, জুমা পড়াই, নামাজও পড়াই, যদি আমার কেউ নাম ধরে ডাক দেয় সম্মান, আর জোরে কান, সম্মান হয় না। তাহলে কি বলে? খতিব সাহেব, ইমাম সাহেব, কথা না। তাহলে এটাই সম্মান। কাউকে নাম ধরে ডাক দিলে সম্মান হয় না। আল্লাহ পুরা 30 পারা কোরআন শরীফের মধ্যে আমাদের নবীর আলোচনা, পাড়ায় পাড়ায়, সূরায় সূরায়, পৃষ্ঠা পৃষ্ঠা আমার নবীর আলোচনা আছে, কিন্তু ডাইরেক্ট কোথাও ইয়া মুহাম্মদ বলেন নাই। তাহলে কি বলেছেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রি কিছু অংশে দাঁড়ায় আপনি নামাজ পড়েন, 3 ভাগের 1 ভাগ নামাজ পড়েন, বাকি 3 ভাগ আপনি আরাম করেন। সুবহানাল্লাহ। কুমিল লাইলা ইল্লা কালিলা, রাত্রে কিছু অংশ ইবাদত করেন, বেশি করেন না, বেশি করেন না। তাহলে আল্লাহ পাক আমাদের নবীর ডাক দিলেন, নাম ধরছেনি। আরেক জায়গায় আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেন হে কম্বলওয়ালা নবী, হে চাদরওয়ালা নবী, চাদর গায়ে দিয়ে রাসূল বসে আছেন, আল্লাহ চাদরের নাম দুইরা কয়, চাদর দিয়ে যে বসা রইছে লোকটার নাম দুইরা কয় না। এতে কইরা বুঝা আমরা নবীর দাম কম না বেশি? আল্লাহ নিজে আমাদের নবীর দাম দিয়েছেন। পুরা 30 পারা কোথাও ইয়া মুহাম্মদ বলেন নাই, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলেছেন, হে কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, ইয়াসিন, তাহা, এগুলো সব আমাদের নবীর নাম সম্বোধন করে বলেছেন। এখানে শেষ নয়, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, এখানে আমাদের নবীকে ডাক দিয়েছেন। তাহলে আল্লাহ এত মুহাব্বতের সাথে আমার নবীকে সম্মান দিয়েছেন, কারণ মহান আল্লাহ নিজেও বলে দিয়েছেন আমার পরের স্থানটাই হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে আমাদের নবীর সম্মান এত বেশি। তাই আমার যে কথাটা বোঝানোর উদ্দেশ্য ছিল, আল্লাহ পাক রাসূলকে কয়, হে রাসূল, হে কম্বলওয়ালা, আপনি রাতে কিছু অংশে নামাজ পড়েন, পুরো নামাজ পড়েন না, পুরো নামাজ পড়েন না, আর কমায় পড়েন। কথা বলা।